দেখো দুই নম্বর অঙ্কে বলছে পূজা ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ষোলোশো আশি টাকা মুনাফা দিল। এবার কিন্তু দেখো আমাদের মুনাফাটাই দেওয়া আছে। আমরা আগের অঙ্কে কিন্তু মুনাফা বের করা শিখলাম যে কিভাবে মুনাফা বের করতে হয়। এবার কিন্তু আমাদের মুনাফাটা দেওয়া আছে, বলছে ষোলোশো আশি টাকা মুনাফা দিল, তার মানে এই ষোলোশো আশি টাকা কি, এটা কিন্তু মুনাফা। এবার আমাদের বের করতে বলছে কি আসল, যে ও ব্যাংক থেকে কত টাকা নিয়েছিল ব্যাংক থেকে, সেই আসল টাকাটা কিন্তু আমাদের বের করতে বলছে। তো চলো আসল নির্ণয়ের জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা একটু দেখে আসি। আমাদের আসল নির্ণয়ের সূত্র হচ্ছে, আমাদের আসল নির্ণয়ের সূত্র হচ্ছে মুনাফা গুণন একশো ভাগ হচ্ছে মুনাফার হার গুণন সময়। এটা কিন্তু আমাদের আসল নির্ণয়ের সূত্র। তাহলে আমাদের মুনাফা লাগবে, মুনাফার হার লাগবে, সময় লাগবে। দেখি তো এই ইনফরমেশন গুলো আমাদের এখানে দেওয়া আছে কিনা প্রশ্নে, আমরা একটু দেখে নিই। প্রথমে কি মুনাফা, মুনাফা কত? এই যে বলছে ষোলোশো আশি টাকা মুনাফা দিল, তার মানে মুনাফা হচ্ছে ষোলোশো আশি। আমরা লিখে নেই এখানে যে মুনাফা হচ্ছে ষোলোশো আশি টাকা। আচ্ছা এটা গেল। তারপর আর কি লাগবে আমাদের মুনাফার হার। মুনাফার হার দেখো দেওয়া আছে এই যে বারো পার্সেন্ট, যেটার সাথে পার্সেন্ট থাকবে এই পার্সেন্ট দেওয়া থাকবে, এটা হচ্ছে মুনাফার হার। তাহলে আমরা লিখে নিই যে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে কত? বারো পার্সেন্ট। আচ্ছা আর কি লাগবে আমাদের সময়। দেখো তো সময় দেওয়া আছে কত বছর, আমরা লিখলাম সময়, সময় কত বছর দেওয়া আছে? সময় বলছে যে এক বছর পর, তাহলে এক বছরের তো আমরা বের করবো, তার মানে এক বছর হচ্ছে সময়। আর আমাদের নাই কি আসল নাই, এবার আমরা কি করব, আসলে হট চিহ্ন দিব, আসল বের করব। তাহলে এবার আমরা দেখো মানগুলো বসাই দেই, যে ইনফরমেশন আমরা এখানে পাইছি ওইগুলো আমরা এখানে বসাই দিব। প্রথমে আছে মুনাফা, মুনাফা কত? ষোলোশো আশি টাকা, আমরা লিখে দিলাম ষোলোশো আশি টাকা। তারপরে কি আছে আমাদের সূত্র অনুযায়ী কিন্তু একশো, এই একশো কই থেকে আসে জানো? এই একশো আছে মুনাফার হারের সাথে যে পার্সেন্ট থাকে, যে পার্সেন্ট থাকে, পার্সেন্ট মানে কি একশো থাকে না, সেই একশোটা কিন্তু আমাদের সূত্র এখানে আসে। আচ্ছা তারপরে কি মুনাফার হার, মুনাফার হার কত দেওয়া আছে? এই যে বারো, দেখার সাথে কিন্তু পার্সেন্ট ছিল কিন্তু আমি শুধু বারো লিখলাম, আর এই যে পার্সেন্টের যে একশো, সেই একশোটা কিন্তু আমাদের এখানে চলে গেছে। আচ্ছা তারপরে কি আছে সময়, সময় কয় বছরের? এক বছরের। তারপরে এবার একটু কাটাকাটি করি, দেখো হয়ে যাবে। এই বারোতে দেখো ষোলোশো আশি কাটে, এই যে বারো একে বারো, এই ষোলোর মধ্যে যাবে বারো হচ্ছে একবার, ষোলোর মধ্যে বারো কয়বার যাবে? একবার যাবে। একবার যাওয়ার পর এখানে কিন্তু ষোলো, এই ষোলোর মধ্যে বারো একবার গেছে, যাওয়ার পরে কিন্তু কত বাঁচবে? চার বাঁচবে কিন্তু, কারণ বারো আর চার এসে ষোলো হবে, তাহলে এখানে চার বেঁচে যাবে। সেই চারটা আমি যদি আলটার সামনে মনে মনে এখানে ভাবি তাহলে কিন্তু হয়ে যাবে কত? আটচল্লিশ হয়ে যাচ্ছে কিন্তু, তার মানে চার বারো আটচল্লিশ, আর এই একটা শূন্য বেঁচে গেছে, শূন্যটা দিয়ে দিলাম, তাহলে কত হলো? একশো চল্লিশ। এবার আমরা কি করবো, একশো চল্লিশ দ্বারা একশো গুণন করো, এই চোদ্দ দ্বারা এক এক গুণন করলে চোদ্দ একে চোদ্দ, এইখানকার একটা শূন্য আর একশোর এখানে দুইটা শূন্য, তাহলে মোট শূন্য কয়টা? তিনটা, তার মানে চোদ্দ হাজার টাকা কিন্তু নিচে। এই কাটাকাটা যদি আমরা না বুঝি তাহলে আমরা কি করব, আমরা একটু ফাঁকে একটু রাব করে নিয়ে আসি, দেখি এই ফাঁকে আমরা একটু এরকম ভাগ করব।
এই বারো দিয়ে ষোলোশো আশিকে ভাগ করবো, ভাগ করলে আমরা কাটাকাটি বুঝে যাবো। দেখো এই ষোলো এই বারোর মধ্যে গেছে একবার, ষোলো একে সরি বারো একে বারো, যেমন আমি এখানে বলছিলাম যে বারো একে বারো, এখানে চার বাঁচবে, এই যে ভাগ শেষ দেখো চার বাঁচে গেছে না, এই যে ভাগ যে ভাগ করার পর বিয়োগ করে যে চার বাঁচলো সেই চারটা। আবার এবার কেটে নিয়ে আসবো হচ্ছে আমি কত আট, তাহলে আটচল্লিশ। এখানে কিন্তু একই ভাগ, এটা কিন্তু মূলত ভাগই, কিন্তু আমরা জাস্ট একটু মুখে মুখে ভাগ করা। তাহলে এখন বারো আটচল্লিশের ভিতরে কয়বার যাবে, চার বারো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বাঁচলো কত শূন্য, কেটে নিয়ে আসলাম শূন্য। আর কোনো সংখ্যা কেটে নিয়ে আসার পরে যদি ভাগ না যায় তাহলে কি হয়, ভাগ করলে একটা শূন্য এবং নিচে একটা শূন্য দিয়ে বিয়োগ করতে হয়, তাহলে কত একশো চল্লিশ। এই একশো চল্লিশ কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। তো আশা করি এই অঙ্কটা তোমরা সহজেই বুঝতে পারছো। তো এখন বইয়ে যত আসলের অঙ্ক আছে, যে বলবে আসল নির্ণয় করো, সেই অঙ্কে আমরা কিন্তু এই সূত্রের মাধ্যমে সমাধান করতে পারবো। তো আশা করি কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট অপশন কিন্তু তোমাদের জন্য খোলা, তো তোমরা অবশ্যই কমেন্ট করবা কোনো অঙ্কে সমস্যা হলে যে এই অঙ্কটা করে দেন স্যার, তাহলে আমি সেই অঙ্কে পরবর্তী ভিডিও দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।